ও দু হাজারের বাবা ও চন্দনাইশের নাইশের বাবার রে এই গরুস্থানটা সাধারণ জায়গা নয় আপনারা অনেকে মনে মনে ভাবেন রজনীতে যখন কেউ ঘুমের ঘর থেকে উঠে অন্ধকারে যায় তার গায়ের মধ্যে একটা ঝাঁকুনি মারে অনেকে মনে করেন ভয়ে জাকুনি দেয় কে ভয়ে না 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 ভয়ে দেয় কারণ আপনি যখন বের হন রাতের বেলা যখন প্রসঙ্গগুলো দাঁড়াইয়া রাতের বেলা যখন শরীরটা কাটা কাটা দিয়ে উঠে ও বন্ধু গুরু তানের মাটি গুলো আপনার ডাক দিয়া কই এ আল্লাহর বান্দা তুই কিন্তু আমার জাগায় এসে একদিন শুইবি ভালো কাজ কইরা আসলে আমার ঘরে ভালো ব্যবহার পাইবা আর মন্দ কাজ কইরা আসলে আমি মাটি এক প্রান্ত জামো পৃথিবীর আরেক এক প্রান্তে আর এক প্রান্ত জামু আর এক প্রান্তে দুই পাশের মাটি তোর গায়ের মতে এমন জোরে চাবা মারবো একেবারে হাড্ডি গুলো এক পাশ থেকে আরেক পাশে মিশাইয়া ফেলানো এই জন্য মাটি আপনার ডাক দেয় আমি কবর বড় শান্তির জায়গা আমি কবর বড় অশান্তির জায়গা এই জন্যই তো হাদিস শরীফের মধ্যে আমার নবী আপনার নবী বলেছেন কবর কাহার জন্য জান্নাতের বাগান আবার কাহার জন্য জাহান গর্ত আজকে যে মাহফিলে টাকা দিলেন আপনার আসল ঘরের বাইনা করলেন আজকে যে মাহফিলে টাকা দিলেন অনেক মানুষ হাত গুটাইয়া পয়সা কেন এক হাজার টাকা দিলে কি বেশি লস যাইব হতে পারে এক হাজার টাকার আমার আল্লাহ এই জন্য জীবক সময়ের এক অসময়ের দশ ফুর মরার পরে কিছু নাই মরার পরে হলো হিসাব আর হিসাব কামাতা দিন তো দান যেমন চরম তেমন ফল যেমন কর্ম তেমন ফল এই জন্য যুবক আমার টাকা দিলে লস নাই আসল বাড়ির বাইনা আজকে কইরাই গেলেন আর বাকি যারা আছেন ওয়াজের শেষ পর্যন্ত আমি সময় দিলাম একটু চুপি চুপি আইসা আইসা মানুষের কাছে নামগুলা লেখাইয়া দেন এক হাজার দুই হাজার পাঁচ হাজার কইরা দেন আমার নবী আপনার নবী বলেন দানশীল ব্যক্তিকে আমার আল্লাহ বড় ভালোবাসি আর জোরে কন্যাশোব হান আল্লাহ আমার জন্য মুখ দিয়া বলতে না হয়ে পড়েন সুবাহ আল্লাহ শুধুমাত্র ওদের বেশ বুঝেই বলবেন আর কিছু বলার আছে নিজের দিল থেকে বলবেন দিল থেকে এই জন্য আমার আল্লাহ র কোরআনুল কারিমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন মিনহা ফলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এই মাটিতে কি তোমাকে বানানো হয়েছে গো এই মাটিতেই তোমাকে দাফন করা হবে কইদিন থাকব থাকবো মাটির ঘরে একটা মানুষের খবর আজ পর্যন্ত পাইলাম না লন্ডন আমেরিকার খবর নি এই মাত্র আমার ভাই তাহের মিয়ার বন্ধু আবু ইউএসএ ওখান থেকে ফোন করে জানাই ঘোষণা করিয়া দেয় খবর দেশে পাইয়া গেলাম কিন্তু আমার বাড়ির পাশে কবর আছে চাইলেই কবরের মানুষের খবর আমি নিতে পারবো না বাড়ির পাশে গুরুস্থান আছে চাইলে আমি গুরুস্থানের মানুষের খবর নিতে পারবো না আপনার বাবারে গত রমজানে বাড়িতে ছিল এই রমজানে অন্ধকার কবর দেশে আসে না নাই গত রমজানে মায়ের সঙ্গে ইফতার করছো এই রমজানে মা তাই তো গত বছর আগে গেলাম দেখলাম মানুষের গায়ের মধ্যে নতুন জামা লাগিয়ে রেখেছে দেখলাম এবার তার গায়ের মধ্যে খুব সুন্দর জামা আবার পায়ের মধ্যে খুব সুন্দর স্যান্ডেল দেখলাম ঈদগার ব্রিজের কোনাই দাঁড়ায়া দাঁড়ায় কান্দে আমি তারে জিগাইলাম দুস্তরে আম কেন তুমি এখানে দাঁড়াইয়া দাঁড়ায় কান্দ

নাই যেতে হবে একটা গাছ ওই ঘরের নাম হলো কবর আপনারা জবান খুলে কোন কবর কি আসল না নকল এই মানি না জোরে বলো তিনবার বলুন বড় করে বলুন আওয়াজ করে বলুন আসল ঘরের বাইনার দরকার আছে না নাই ওই ঘরের ভিতরে সুকেস থাকে ঘরের ভিতরে খাট থাকে ঘরের ভিতরে আলমারি থাকে ঘরের ভিতরে কত কিছু থাকে সোফা সেট থাকে ডাইনিং থাকে এরপরে ঘরটা সুন্দর দেখা যায় আপনি যদি কবরের ঘরটা সুন্দর করতে চান তাইলে আপনি টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করলে সেখানে লাভ হবে না আপনি জায়গাটা ক্রয় করলেন কিন্তু এটা ওয়াকফ করে দিয়ে দিবেন রে বাবা ওই জায়গার ভিতরে যদি আপনি যান ওই কবরের ভিতরে সম্পদের বাহাদুরি চলে না তোমার মতো আমার চাইতে দেব বাহাদুর ছিল অমৃতদা কবরে অবস্থা বয়াবহ ফেরামুইন্না কবরে অবস্থা বয়াবহ ওই কবের মধ্যে গায়ের জোর চলে না ওই কবর ভিতরে ক্ষমতার জোর চাই খতক্ষণ ঠিকন ওই কবরে যদি বাহাদুরি করতে চান দুইটা কোয়ালিটি আপনাকে অর্জন করতে হবে একটা হলো ইমান আরেকটা একটা হল না কামল কথা বলেন না কেন وعملوا الصالحات وتواصوا بالحق দুইটা ওয়াও সোবিয়েসবর দুইটা কোয়ালিটি আপনার অর্জন করে লাগবে একটা হলো ইমান এখন প্রশ্ন হলো হুজুর ঈমানটা কি এই ঈমানটা হলো ইমানদার ওয়া কুলু কাওলা আল্লাহ বলে ইমানদাররা সব সময় সত্য কথা বলবে কিন্তু দেখা যায় আজকালের মানুষ নিজেদেরকে মুমিন দাবি করে নিজেদেরকে মুসলমান দাবি করে মুখের মধ্যে ইসলাম আছে অন্তরের মধ্যে ইসলাম নাই অন্তরের মধ্যে ইসলাম আছে আর সকালে কয় এক কথা বিকালে কয় আর এক কথা এদের নাম কি মুমিন না মুনাফিক এ আওয়াজে মানিনা না তিনবার কোন নাম কি এই মুনাফিকদের সাথে সুন্নিদের সম্পর্ক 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 করবেন কার সাথে আমার আল্লাহ বলে দিয়েছেন কুন সম্পর্ক হবে সত্যবাদীদের সঙ্গে আর সত্যবাদী হলো আল্লাহর অলিগন কথা থেকে তারপরে পরে বল তাইলে সম্পর্ক আল্লাহর অলিদের সঙ্গে হবে চালাও সে পতি যে পতি তোমার প্রিয়জন গিয়েছেন চলি ও আমার আম্মা গো ও চন্দনা মা ও দু হাজারের মা ও চন্দনা মা ও আমার চট্টগ্রামের মা তুমি মনে করছো স্বামীর ঘরে শাড়ি পরে আইছো বলে তুমি নায়র হয়ে গেছো তুমি মনে করছো নতুন গাড়ির মধ্যে ফুলের সজ্জা লাগাইয়া ঘরে আইসা ফুলের ঘরে ঢুকছো বলে নায়র হয়ে গেছো তুমি কি মনে করছো পাশর করে ডুখ বলে ইনায়ন হইয়া গেছ। তুমি কি বুঝনা, না তুমি যেভাবে নতুন জামা পরছ মৃত্যুর সময় তোমার একটা জামা থাকবে যে জামার মধ্যে থাকবে না তোমার কাপড় কাপড় হলো যে তিনটা কাপড় লাগাইয়া খাটের মধ্যে শুইয়া জানাজারা ময়দানে যাইয়া একটা ঘরের মধ্যে ঢুকবা এই করে গানে মাঠি এই করে ভামে মাঠি এই করে সামনে মাঠি এই করে পিছনে মাঠি ওই কবরটা হয়েছে তোমার আসল নাই ওরের ঘর ওই ঘরের জন্য কিছু করার দরকার আছে না নাই আরো ঘর আছে না নাই কবরের মধ্যে যখন আপনার নামায়া দিবে ওই মুহূর্তে ফেরেশতা নামবে নখ গোলা গোলা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যত বড় এদের নখটা থাকবে এত বড় কোদালের মতন এইভাবে কবর কুইরা কুইরা দু হাজারের গুরুস্থানের ভিতরে ঢুকবে চন্দনাইশের গুরুস্থানের ভিতরে কা দুই কা সুন্দর করে এবার কবরের ভিতরে যখন ঢুকবে এক শ্রেণী মানুষ আছে এরা কবরের মধ্যে বড় ফেরাশালী হয়ে যাবে এত আওয়াজ কোথায় থেকে আসতেছে এত আওয়াজ কোথায় থেকে আসতেছে এমন কেন গর্জন শোনা যাইতেছে চোখগুলা গুলা থাকবে নীল বর্ণের বড় বড় নখ বিশিষ্ট এমন ভাবে কবরের মধ্যে ঢুকবে ঢোকার পরে তারে সুন্দর করে বসাইব এরপরে মানুষকে বলবে তুই বলস না তোর রবকে সে বলবে আনা আদ্রিলা আদ্রি আমি জানি না বলবে ওয়ামা দীনুকা তোমার ধর্ম কি সে বলবে লা আদ্রি আমি জানি না এরপরে বলবে ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কে হাজার রজুল এই আমি তো চিনি না ও বন্ধু এরপর আল্লাহর ওই ফেরেশতারা তারা একটা রাস্তা দেখা দিবে দেখবে ফুলের বাগান দেখা যায় তখন তিনটা প্রশ্নের ব্যর্থ মানুষটা ফুলের বাগান দিকটা আনন্দ করবে ওই মুহূর্তে ডাক দিয়ে বলবে মাসাল্লাহ কত সুন্দর বাগান ফেরেশতারা বলবে না না তুমি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারতা ওই বাগানটা তোমার জন্য লাজেম ছিল তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো নাই বাস কবরের ভিতরে শুরু হয়ে গেল অন্ধকার জাহান আগুন আপনাকে গ্রাস করবে ও আমার দু হাজারের বাবা কি ভাষায় ওয়াজ বুঝাইতাম এই জন্য রাত্র যেমন আমার ওয়াজ হবে তেমন বেশি লম্বা করব না একটার ভিতরে ওয়াজ গুছাইয়া চলে যাব কিন্তু কথা একটাই ওয়াজ শুধু শুনবেন না ওয়াজ আজকে বাড়িতে নাও লাগবে কথা বলেন ঠিক কিনা কোথায় নিতে হবে বাড়িতে ওয়াজ নেওয়া লাগবে আর যদি আপনি ইমানদার হতে পারেন তখন ওই মুহূর্তে ফেরেজ আপনার সামনে আসবে বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে কথা বলে বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে কোলাকুলি করে বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে হাতটা মিলাই ওই মুহূর্তে ওইভাবে দুইটা ফেরেস্তা কবরের মধ্যে নামবে নাইমা ওই মুরদারটার জিন্দা কইরা প্রথম সালাম দিবে আমি প্রায় মাহফিলের মধ্যে বলতাম যারে মাটিও খাই না জমে আসনা উরা কারা উরা হলো প্রেমিক মানুষের বডির মধ্যে গোশত আছে না নাই গোস্তের ভিতরে একটা গোস্তের টুকরা আছে ওই টুকরার নাম হলো কালব। ওই টুকরাটা সুস্থ থাকলে দেহটা সুস্থ থাকে টুকরাটা অসুস্থ হয়ে গেলে দেহটা অসুস্থ হয়ে যায় ওই টুকরার নাম হলো ওয়াহি আল কলব ওই টুকরাটা হলো কলব গুণা করলে কালবে একটা দাগ পরে যায় দুইটা গুণা করলে দুইটা কালো দাগ পরে যায় তিনটা গুণা করলে তিনটা কালো দাগ পরে যায় পৃথিবীর কোনো মেডিসিন দিয়ে দাগগুলো পরিষ্কার করা যায় না এখন ঘরে যাওয়ার পরে আমার আপেল দিল। আমি আমার মালটা দিল আঙ্গুর ফল দিলো ভাই dise না dise na আঙ্গুর ফল দেয় নাই কলা দিয়েছেন এবার ফল খাইছি গায়ের মধ্যে বল পাইছি খাবার খাইলে গায়ের মধ্যে বল পাই অল বডির গোস্তের টুকরাগুলো সুস্থ করার জন্য কত মেডিসিন অল বডির গোস্তের টুকরাগুলো সুস্থ রাখার জন্য কত খাবার অত এটার ভিতরে আর একটা গোস্তের টুকরা আছে এটার খাবারের সন্ধান দিয়ে আপনি করলেন না যে এই টুকরাটা সুস্থ থাকলে দেহের ভিতরে মাটির পছন্দ ধরে না সো ভালো রে যেই টুকরাটা সুস্থ থাকলে কবরের মাটি আপনারা ছুঁইবে না যেই টুকরাটা সুস্থ থাকলে আজরাইল আপনারে ধরবে না রুহু নেওয়ার সময় কেমনে নেবে জানেননি ওই গ্লাসের ভিতরে থেকে পানিটা ফেলাইলাম পানিটা ফেলে দিলাম এই যে আমি একটা টুকরির ভিতরে পানিটা নিলাম পানিটা নেওয়ার পরে পানিটা ফেলাইলাম এরপরে দেখেন একটা ফোঁটা দেখেন পড়ল শেষ বেলায় কয় বডির ভিতরে জ্বালা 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 কই রুহুটা নেওয়ার সময় জ্বালা বন্ধ হয়ে যাবে লাস্টের পানিটা যেমন করে পড়ছে ঠিক এমন ভাবে ঠুসকুই আর রুহুটা বের হয়ে যাবে মায়ের স্তন থেকে সন্তান দুধ পান কইরা যেমনে ঘুমায়া যায় ইমান দারে মোহন ভাবে ঘুমায়া যাবে আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ তাহলে এমন ভাবে ঘুম আমরা চাই কি চাই না আর জুড়ে বলেন আমাদান চাই কি চাই না এ বন্ধু যখন আপনার গোস্তের টুকরাটা সুস্থ থাকবে অল বডিতে মাটিতে পছন্দ ধরবে না কবরে যাওয়ার পরে এখন এমন তত্ত্ব পাওয়া যায় নদীর পারে বাড়ি থাকে কিছু কিছু পাগলরা ওই মরুমুমির বালুর মধ্যে তারা জোহরের আর মাসাদাই করত গভীর রজনীতে বিলের পানি দিয়ে উজু কইরা তাহার নামাজ পড়ত যখন বন্যার পানিতে বাড়িটা ভাঙ্গা গেছে যে চরের বাড়ির বয়স বয়স কত কয়ে বছর বছর পরে বাড়িটা ভেঙে গেছে ভাঙ্গার পরে দেখা যায় এখানে এমন কবর আছে দেড়শো বছর পরে ওই কবর লাশের মধ্যে পচন ধরে নাই আকবার আকবার তাইলে বোঝা গেল এই টুকরাটা সুস্থ থাকলে দেহটার মধ্যে পছন্দ করে না আজ রাইলে সে আপনার দেহের মধ্যে তুফান চালাইতে পারে না জরে কোন ঠিক কিনা হ্যাঁ বন্ধু গভীর মনোযোগ দিয়ে বসে যাবেন আবার একটা কথা বলো আমার নবী আপনার নবী বলেন দেহের গোষ্ঠের যেমন খাদ্য খাইলে সবল হয় কলবেরও একটা খাদ্য আছে ওই খাদ্যটা খাবার না ওই খাদ্যটা হলো গিজা উল কালবে এই খাদ্যটা হলো একমাত্র আল্লাহ রিনের জিকির এই জিকির করলেও তো অনেকে ফতোয়া দেয় কথা কেমন ঠিক কি না এই জিকির করলে অনেকে আমরা ফতুয়া লাগায় এ তাহিরীরে গান গায় গান গায় এই করে সেই করে কত কিছু বলে ঠিক কি না আরে বেটা তোরা তো সাধু বেশে তো নামে অপব্যাখ্যা কর আরে তোরা তো এই ওয়াজের মাঠটারে বানাইছ দুনিয়ার মাঠ লুবের মাঠ কথা কন ঠিক না বেঠি আমরা এই মাঠ আমরা বানাইছি না এই দেশে যখন আল্লাহর নাম নেওয়ার মতো কেউ ছিল না এই শুনেন লম্বায় একটা কায়দা ছিল কায়দা এই কায়দার পৃষ্ঠাটা ছিল উপরটা লাল উপরে লেখা ছিল কাওয়াইদে বাগদাদি কি মুরব্বীরা কি সে লেখা ছিল কি না দেশ হইল বাংলাদেশ বা কাপ কায়দার নাম বাগদাদি কারণটা কি ওই আল্লাহর অলিরা মক্কা থেকে মদিনা হইয়া বাগদাদ হইয়া এই দেশে কাফেলা নিয়ে নিয়ে আইছে আইসা তারা কায় আরবি লেখছে এই জন্য এটার নাম বাগদাদি কথা বুঝতে পারছেন এখন এই বাগদাদি বাদ দিয়া এটার সাথে একটা ইতিহাস লুকাই হচ্ছে বাদ দিয়া লাগাইছে নোরানি আসিল লম্বা বানাইছে বাইককে কথা কোন ঠিক না বেঠি এটার ভিতর থেকে অনেক কিছু বাদ দিয়া দিছে ঠিক কিনা বলেন এই আমার যুবক ভাইরা এই দেশে ইসলাম আনছেন আল্লাহর অলিগণ কথা বলেন না কেন ইসলাম আনছে কে আল্লাহর অলিগণ ওলি আল্লাহর সাথে সম্পর্ক রাখলে কবরে যাওয়ার পরে শান্তি পাবেন অলি আল্লাহর সঙ্গে গাদদারি করলে কবরে যাওয়ার পর আল্লাহ আপনাকে শাস্তি দিবে আমরা অলি আল্লাহর সঙ্গে মহব্বত চাই কি চাই না আরো জোরে চাই কি চাই না অলি আল্লাহর সঙ্গে দুশ্মনী রাখলে বিপদ আসবে করোনা যখন আইছিল করোনা যখন আইছো বসেন বসতে করোনা যখন আইছিল বাড়ি বাড়ি রাস্তা রাস্তা বাস দিয়ে ব্যারিকেড দিছে আমার বাড়িতে আস না এই বাড়ি মানুষজন এই বাড়িতে না যায় জায়গা জায়গা ব্যারিকেড ইংলিশে একটা নাম দিছিল লকডাউন কি দিছিল লকডাউন